হাবড়া
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে খোঁজ দেবো নতুন একটা মন্দিরের। তো যেই মন্দিরটা রয়েছে কিন্তু হাবড়া অশোকনগর বাণীপুর হীরাপুরে। তো এই মন্দিরটা কিন্তু মানে মানে 2 বছর মতন হয়েছে যেখানে হয়েছে। তো এই মন্দিরটা কিন্তু অনেকেই জানে না যে এখানে একটা এত সুন্দর মন্দির হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পাশেই কিন্তু এই যে মন্দিরটা রয়েছে, পুরো টোটাল মন্দিরটা কিন্তু অনেকটা বড় একটা জায়গা নিয়ে তৈরি রয়েছে মন্দিরটা। এবং মন্দিরটা এত সুন্দর এবং এখানে যে মায়ের মূর্তি সেটাও যে এত সুন্দর, মানে তোমরা এখানে আসলে একবার দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই মন্দিরটা কিন্তু মানে যেহেতু নতুন উদ্বোধন হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এখনও পর্যন্ত জানে না। তো এই জন্যই আমার ভিডিওটা করা, যাতে এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক লোকে জানতে পারবে যে অশোকনগর হাবড়া মণিপুর বা বাণীপুর, তো এইখানে যে মন্দিরটা হয়েছে, তো এটা কিন্তু অনেকেই জানতে পারবে। তো তোমরা একবার হলেও এই মন্দিরে এসো এবং এসে ঘুরে দেখে যেও যে এই মন্দিরটা কীরকম বা কত সুন্দর। তো মন্দিরটা আমার দেখে কিন্তু খুবই ভালো লেগেছে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার এসো। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, টোটাল মন্দিরটা আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর এই যে মন্দিরের যে কর্মরত যে মালিক, যে এটা কিন্তু পার্সোনাল মন্দির, এটা কিন্তু কোনো সরকারি মন্দির বা কোনো যে মন্দিরটার যে মানে মালিক রয়েছে বা যা প্রতিষ্ঠিতা রয়েছে, তো তার সাথে আমি কিছু কথা বলে নেবো এবং এই মন্দির সম্বন্ধেও কিন্তু জেনে নেবো। আচ্ছা, এই মন্দিরটা কোন জায়গায় মানে অবস্থিত রয়েছে?
এটা হাবড়া বাণীপুর হীরাপোল গ্রাম।
হাবড়া বাণীপুর, তার হীরাপোল গ্রাম।
বাণীপুর হীরাপোল।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় তো মন্দিরে কিভাবে আসতে যাবে?
আপনার হাবড়া নেমে ভ্যান বা আপনার টোটো চেপে আপনার আসবে বাণীপুর চৌমাথা।
হুম।
বাণীপুর চৌমাথার থেকে বলবে হীরাপোল মন্দিরে যাব, যে কোনো লোক দেখা যাবে।
আচ্ছা, এই মন্দিরে মানে ভোগের কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, প্রতি অমাবস্যায় এখানে অনুষ্ঠান হয়, 400-500 কি হাজার লোক হয়।
আচ্ছা আচ্ছা
এবং প্রতিদিন সকাল সন্ধ্যা এখানে পুজো হয়।
আচ্ছা, মানে আপনি এই মন্দিরের মানে কি মানে
এই মন্দিরে প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত আপনি আর কি। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম গৌতম কুমার নন্দী, আমার ছেলের নাম প্রদীপ কুমার নন্দী।
আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখলাম প্রোডাকশন হাউসও রয়েছে, নন্দী মুভিজ প্রোডাকশন হাউস, এটার ব্যাপারে একটু যদি কিছু বলেন।
হ্যাঁ, এটা একটা ওই আমার ছেলে একটা সিনেমা করে, উনি টাকা ইনভেস্ট করে সিনেমা করে, উনি
আচ্ছা আচ্ছা আচ্ছা
নন্দী মুভি আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মন্দিরটা, এটা কতদিন হলো মানে এখানে উদ্বোধন হয়েছে?
উদ্বোধন হয়েছে প্রায় 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। এটা মানে কি দক্ষিণেশ্বরের আদলে তো দেখলাম তৈরি করা হয়েছে এই মন্দিরটা।
হ্যাঁ, দক্ষিণেশ্বর আদলে।
আচ্ছা, আর এই মন্দিরে মানে কখন খোলে কখন বন্ধ হয়?
এই মন্দিরটা সকালে 9:30টায় খোলে, তারপরে ঠাকুরমশাই পুজো করে, পুজো টুজো সেরে আবার বন্ধ করে, বন্ধ করে আবার আপনার সন্ধ্যা 6টায় খোলে, 5টায় খোলে, 5টার থেকে যত সময় লাগে পুজো করতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি হয়, এবার তো বন্ধ হয় 9টা 9:30 নাগাদ মোটামুটি।
হ্যাঁ, সন্ধ্যা আরতি হয়। হ্যাঁ
আচ্ছা, এই মন্দিরের মানে সাধারণ মানুষ যদি পুজো দিতে চায় তো সেটা তো মানে রোজই এসে পুজো দিতে পারবে আর কি।
হ্যাঁ, রোজ এসে পুজো দিতে পারে।
আর এখানে দেখলাম একটা স্বাস্থ্যকেন্দ্রেরও ব্যবস্থা হচ্ছে পরবর্তী ভবিষ্যতের জন্য, তো সেই ব্যাপারে মানে কি কিছু বলতে চান?
হ্যাঁ, ভবিষ্যতের জন্য হবে। সেটা মন্দিরটা কমপ্লিট হলেই কিছু মোটামুটি তারা ডিসিশন।
ও, মানে এখনো পর্যন্ত মানে কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হয়ে গেলে তারপরে স্বাস্থ্যকেন্দ্র চালু হবে এই জায়গাটাতে।
হ্যাঁ, কমপ্লিট কাজ চলছে এখনো। হ্যাঁ, চালু হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা আরেকবার একটু বলে দেন।
গৌতম কুমার নন্দী, আর আমার ছেলের নাম প্রদীপ কুমার নন্দী।
আচ্ছা, আপনাদের কোনো কন্ট্যাক্ট নম্বর আছে মন্দিরের? মানে মানুষ যদি আসতে চায় এই মন্দিরে তাহলে ফোন করে আসতে পারবে?
না, সেরকম কোনো কন্ট্যাক্ট নাম্বার এখনো দেয়নি।
এখনো দেওয়া হয়নি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আচ্ছা, এই যে মন্দিরটা, এই মন্দিরটা মানে আপনাদের পার্সোনাল মন্দির তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্সোনাল মন্দির এবং গ্রামের সবার জন্যই উন্মুক্ত।
হ্যাঁ। আচ্ছা।
যাতে চিকিৎসা হতে পারে তার জন্য একটা স্বাস্থ্য কেন্দ্র করবে।
করেন।
হ্যাঁ, তার জন্য এটা
ভেতরে আসেন, ভেতরে আসেন। ঠিক আছে, আমার লাইফে কোনো সেবা লাগে?
হ্যাঁ,
ঠিক আছে,
রোগী দেখার জন্য।
ঠিক আছে, যদি আমার লাইফে কোনো সেবা লাগে।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে মন্দিরটা কত সুন্দর বা মানে কীরকম, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হাবড়া বাণীপুর অশোকনগরে এত সুন্দর একটা মন্দির নতুন গড়ে উঠেছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য।